আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Abu Sayed Academy র পক্ষ থেকে আমি আবু সাইদ আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা শিখব সপ্তম শ্রেণী ইংরাজি বইয়ের 176 পৃষ্ঠা যে glossary আছে সেই গ্লোসারির বাংলা উচ্চারণ এবং নতুন সেন্টেন্স তৈরি শিখবো ইনশাআল্লাহ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্য অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। glossary বা শব্দকোষ। Heroes of Bengal, heroes of Bengal অর্থাৎ বাংলার বীর। ওয়ার্ড বা শব্দ, মিনিং বা অর্থ, এক্সাম্পল সেন্টেন্স উদাহরণ বাক্য, your sentence your তোমার বাক্য। ইউর সেন্টেন্সগুলো আপনাদের মেক করতে হবে। আমরা আপনাদের পড়াশোনাকে সহজতর করার জন্য সেন্টেন্সগুলো মেক করে রেখেছি, আশা করি আপনাদের উপকারে আসবে। প্রথম যে ওয়ার্ডটা দেওয়া আছে সেটা হলো placement. Placement means put something in a place or position. Bangla অর্থ হচ্ছে রাখা। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো we are talking about the placement of my reading table in my room. We are talking, আমরা কথা বলছি, অ্যাবাউট সম্বন্ধে, the placement of my reading table আমার পড়া টেবিলটি রাখার জন্য, ইন my room আমার রুমে। অর্থাৎ আমরা আমার রুমে আমার পড়ার টেবিলটি রাখার বিষয়ে কথা বলছি। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করেছি সেটা হলো টেক the placement, স্থানটি গ্রহণ করুন। পরবর্তী শব্দটি এখানে আছে monitor. Monitor means to check or observe the development of someone or something, অর্থাৎ উপদেশক অথবা শিক্ষক। A teacher always monitors the progress of the students and offers help accordingly. অর্থাৎ a teacher always monitors, একজন শিক্ষক সবসময় পর্যবেক্ষণ করেন, the progress অগ্রগতি, অফ the students শিক্ষার্থীদের অগ্রগতি পর্যবেক্ষণ করেন, অ্যান্ড অফার্স হেল্প অ্যাকর্ডিংলি এবং সে অনুযায়ী সাহায্য প্রদান করেন। অর্থাৎ একজন শিক্ষক সবসময় শিক্ষার্থীদের অগ্রগতি পর্যবেক্ষণ করেন এবং সে অনুযায়ী সাহায্য প্রদান করেন। Your sentence হিসেবে আমরা যে সেন্টেন্সটা মেক করছি সেটা হলো the Holy Quran is our monitor, পবিত্র কুরআন আমাদের তত্ত্বাবধায়ক। পরবর্তী শব্দটি হচ্ছে unmindful. Unmindful means not being careful about something, অর্থাৎ আনমনা অথবা অমনোযোগী। Nobody should be unmindful of health. Nobody কারোই, should be উচিত নয়, আনমাইন্ডফুল অমনোযোগী হওয়া, অফ হেলথ স্বাস্থ্যের বিষয়, অর্থাৎ স্বাস্থ্য বিষয়ে কারোই অমনোযোগী হওয়া উচিত নয়।
Never be unmindful for your studies. Never be unmindful, কখনো অমনোযোগী হয়েও না, ফর your studies, তোমার পড়াশোনার বিষয়, অর্থাৎ লেখাপড়ায় কখনো অমনোযোগী হবেন না। পরবর্তী শব্দটি হচ্ছে watch station. Watch station means a place from where something is observed, অর্থাৎ ঘাঁটি। ইন সেপ্টেম্বর 1971, 1971 সালে সেপ্টেম্বর মাসে Badal with a group of freedom fighters attacked an army watch station at Jatrabari. In September 1971, অর্থাৎ 1971 সালে সেপ্টেম্বর মাসে Badal with a group of freedom fighters, একদল স্বাধীনতা বা মুক্তিযুদ্ধকে, স্বাধীনতাকামী যুদ্ধ নাকি মুক্তিযুদ্ধ গেলে ভালো না, Badal with a group of freedom fighters, Badal একদল মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে অ্যাটাকড আক্রমণ করে an army station watch station at Jatrabari. An army watch station, একটি আর্মি ঘাঁটিতে অ্যাট যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি। অর্থাৎ সেপ্টেম্বর 1971 সালে বাদল একদল মুক্তিযোদ্ধাকে সাথে নিয়ে যাত্রাবাড়িতে আর্মি ওয়াচ স্টেশন আক্রমণ চালায়। Every cantonment has a watch station. Every cantonment, প্রতিটা ক্যান্টনমেন্টে হ্যাজ আ আছে, আ ওয়াচ স্টেশন একটি ঘাঁটি, অর্থাৎ প্রতিটি সেনানিবাসে একটি ওয়াচ স্টেশন রয়েছে। পরবর্তী শব্দটি হচ্ছে console. Console means to give comfort and sympathy to someone who is sad or disappointed, অর্থাৎ সান্ত্বনা দেওয়া। My friends try to console me by telling me that things could be much worse. অর্থাৎ my friends, আমার বন্ধু বান্ধব বা আমার বন্ধুরা, ট্রাই টু কনসোল মি, আমাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করলো, বাই টেলিং that, আমাকে বলে, things could be much worse, অর্থাৎ পরিস্থিতি আরো খারাপ হতে পারত। কনসোল হিম, অর্থাৎ তাকে সান্ত্বনা দিন। ব্যাডলি, ব্যাডলি মিন্স ডেঞ্জারাস, মারাত্মক বা সাংঘাতিক। The head teacher spoke with deadly seriousness against copying in the examination. পরীক্ষায় নকলের বিরুদ্ধে প্রধান শিক্ষক অত্যন্ত কড়া ভাষায় সতর্ক বার্তা দিলেন। Teenage gangs are deadly for our society. Kishore gang আমাদের সমাজের জন্য মারাত্মক।
পরবর্তী শব্দটি হচ্ছে task. Task means piece of work to be done, করণীয় কাজ। It is not an easy task to learn. শিক্ষা খুব সহজ কোনো কাজ নয়। Fill in the task, কাজটি পূরণ করুন। অ্যাকর্ডিংলি, পরবর্তী শব্দটি হচ্ছে accordingly. Accordingly means in a way that is suitable or right for the situation, অর্থাৎ অনুসারে, অনুসারে। এক্সাম্পল সেন্টেন্স হিসেবে যে সেন্টেন্সটা এখানে আছে সেটা হলো, we have a follow our teacher's instruction and do accordingly. We have a follow, আমাদের অনুসরণ করতে হবে, our teachers, আমাদের শিক্ষকদের ইনস্ট্রাকশন, নির্দেশাবলী, অ্যান্ড do accordingly, এবং সে অনুযায়ী কাজ করতে হবে। He knows my limitation and advised accordingly. He knows, সে জানতো, my limitation, আমার সীমাবদ্ধতা, and advised accordingly, এবং সে অনুযায়ী আমাকে সে উপদেশ দিল। পরবর্তী শব্দটি হচ্ছে martyr. Martyr means a person who sacrifices something of great value like his life for the freedom of his country, অর্থাৎ শহীদ। We should show proper respect to the martyrs who sacrificed their lives for the independence of our country. We should show proper respect, আমাদের যথাযথ সম্মান দেখানো উচিত, টু the martyrs, শহীদদের প্রতি, হু যারা, স্যাক্রিফাইসড আত্মত্যাগ করেছে, their life তাদের জীবনকে, ফর the independence স্বাধীনতার জন্য, অফ our country আমাদের দেশের স্বাধীনতার জন্য। অর্থাৎ we should show proper respect to the martyrs who sacrificed their lives for the independence of our country. যারা আমাদের দেশের স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন, আমাদের উচিত সেই সব শহীদদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা। We should respect the martyrs. আমাদের উচিত শহীদদের সম্মান করা। পরবর্তী শব্দ হচ্ছে lemonade. Lemonade means a drink that is made from lemon, sugar and water. চিনির জল ও লেবুর রসের শরবত। On these hot summer days, এই গ্রীষ্মকালে, I just need cool lemonade. আমার প্রয়োজন কেবল ঠান্ডা লেবুর শরবত। I like to drink cool lemonade. আমি ঠান্ডা লেবুর শরবত খেতে পছন্দ করি। I like to, আমি পছন্দ করি, I like আমি পছন্দ করি, টু ড্রিঙ্ক পান করতে, কুল লেমোনাইড ঠান্ডা শরবত।
স্টুডেন্টস অ্যান্ড ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যে কোনো শিক্ষামূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।